হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে সাতটা পঁচিশ। উঠেছি আরেকটু আধ ঘন্টা আগে, আর আজকের বারটা হচ্ছে স্যাটারডে, তো দেরি করে ঘুম থেকে উঠেছি যেহেতু ছুটির দিন। কিন্তু এই দেরি করে ওঠা মানেই না সমস্ত কাজে যেন মনে হয় যেন লেট হয়ে যাবে, লেট হয়ে যাবে। দেখি তাড়াতাড়ি করে সমস্ত কাজ করতে হবে এখন।
এই যে এখন ব্রেকফাস্টে বসিয়ে দিয়েছি ইডলি, আর এদিকে সাম্বার ডাল হচ্ছে। যেহেতু আজকে ঘরে বিরিয়ানি বানাচ্ছি, তো সেই জন্য সকালবেলার ব্রেকফাস্টে একটু হালকাই রাখছি। চালের জিনিস যেহেতু কোনো ক্ষতি হবে না, তেল জাতীয় কোনো খাবার বানাচ্ছি না। আর ইডলিটা অ্যালভিন ওয়ানা দুজনেই ভালোবাসে, ও ভালোবাসে, তো সেই জন্য। আর আমি বেশিরভাগই চালের জিনিসই করি, অন্য কিছুর ওরা বেশি খুব একটা খেতে চায় না, দুজনেই চালের জিনিসই বেশি পছন্দ করে। তো তাই ইডলিটা বানিয়ে নিচ্ছি। আর একটুখানি ব্যাটার রয়েছে পড়ে, ওটা একটু পরে ওটা হয়ে গেলে তারপরে বাকিটা হয়ে যাবে। দুবারে করলে হয়ে যায় মোটামুটি সবার। এদিকে চাও হয়ে গেছে, চাটাকে এবার নামাবো। আর আজকে ছুটির দিন তো ওই জন্য সাড়ে মানে সাতটা অবধি ঘুমিয়েছি, অন্যদিন তো সাড়ে চারটে উঠি প্রত্যেকটা দিন। তো আজকে ইচ্ছাই হলো একটু ঘুমাই, খুবই মানে ঘুমাতে ইচ্ছে হচ্ছিলো। আর বাচ্চারাও এখন ঘুমাচ্ছে, ওদেরকেও এত তাড়াতাড়ি তুলবো না। প্রত্যেক দিন ওহানাও প্রায় আটটায় ওঠে, প্রতিদিনই আটটায় ওঠে। আর অ্যালভিন তো ওঠে সেই ছটায়, ছটায় উঠতে হয় ওকে রোজ। তো আজকে কাউকেই ডাকছি না, একটু পরে নটা সাড়ে নটার দিকে ওদেরকে তুলবো। আজকে যেহেতু স্যাটারডে, তো সবাই একটু ঘুমাক আরামে। তো আমিও ততক্ষণ একটু নিজের কাজও সেরে নেবো, টুকটাক রান্না বান্না সব সেরে নেবো। এখন চিকেনটাও বসিয়ে দেবো, চিকেনটা বিরিয়ানিতে যে দেবো সেই চিকেনটা বসিয়ে দেবো, তারপরে ভাতটা বসিয়ে দেবো, ওগুলো সব রেডি করে নেবো। ওরা ঘুমিয়ে থাকতে থাকতে যতটা কাজ হয়ে যায় এগিয়ে যায় ততই ভালো। এদিকে সাম্বার ডালটা হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চিকেনটাও বসিয়ে দেবো একদিকে। আর ইডলিটা একদিকে মানে একবার হয়ে গেছে, আর একবার বসিয়ে দিতে দিতে হবে। তো তেল গরম হয়ে গেছে, এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। আর এই যে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো এর মধ্যে। যেহেতু আমার অনেকটা মাংস তাই পেঁয়াজটাও একটু বেশি লাগবে।
ব্যাস, এবার একটু নুন দিয়ে এটাকে ভাজতে দিয়ে দেবো। এই যে কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি বেরেস্তার জন্য, পরে বেরেস্তা ভাজবো সেজন্য। এখানে দেখো এই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, তোমাদেরকে আগেও দেখিয়েছি। টক দই, তারপরে বিরিয়ানি মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা বাটা, রসুন বাটা, এইসব দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। রাত্রির ভোর ছিল, এখন এটাকে পেঁয়াজটা ভাজার পরে চিকেনটা দিয়ে দেবো। তোমাদেরকে তো রেসিপিটা আগেও দেখিয়েছি, এখন ওটা হয়ে গেলে এটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো এর মধ্যে। চিকেনটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে এটাকে নাড়িয়ে ঢেকে দেবো। এখন কষাতে দেবো। জোরে গ্যাস দিয়ে প্রথমে আগে এটাকে ফুটতে দেবো, তারপরে আস্তে আস্তে এটাকে সিমে করে দেবো। পেঁয়াজটা একটু নিচের দিকে আছে, তো সেই জন্য ওটাকে একটু নাড়িয়ে দেবো ভালো করে। তো এই যে এবার ঢেকে দিলাম, এখন হোক চিকেনটা আস্তে আস্তে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর আমার ইডলিটাও কমপ্লিট। এই যে এটাই লাস্ট ছিল, দেখেছো কি সুন্দর ফুলেছে দেখো। ঘরের ব্যাটার দিয়ে কত সুন্দর হয়, ঘরের বানানো ব্যাটার দিয়ে। আর খুব স্পঞ্জিও হয়েছে, খুব সুন্দর নরম সফট হয়েছে। এখন এই যে কাপড় কাচতে দেবো। আর এদিকে আলভিন উঠে পড়েছে, আলভিন ব্রেকফাস্ট খাচ্ছে। আর এখন ওহানাকেও তুলতে যাব কাপড়টা ধুতে দিয়ে। যে ওহানার দুধও হয়ে গেছে রেডি, এখন ওকে তুলে দিয়েছে, এখনও খাবে। এটার মধ্যে একটু চকলেট পাউডার মিশিয়ে দিই, তাহলে ওর টেস্ট লাগে। ঘড়িতে বাজে এই যে সাড়ে নটা, এর মধ্যে আমার ইডলি সাম্বার সাতটা সাড়ে সাতটায় শুরু করেছিলাম সব কিছু করা। চিকেনটাও প্রায় হয়ে এসছে, ভাতও এদিকে রেডি হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। আর চিকেনটা হচ্ছে, সাম্বার ডাল ইডলি সবই হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। পরে আলু আর বেরেস্তাটা ভেজে নেবো। এখন ওহানাকে দুধটা খাইয়ে দেবো। এই যে এখন ওহানা দুধ খেয়ে এখন ইডলি খাচ্ছে। গুড গার্ল মা। এই এখন একটু বেরেস্তাটা ভেজে নেবো আর আলুটা ভেজে নেবো। আর এদিকে ওহানার জন্য চিকেন বসাবো, আলু দিয়ে ওরটা করে দেবো। বিরিয়ানিও অল্প একটু খাবে ও, আগের দিন যেহেতু খেয়েছিলাম দেখেছিলাম, তো যদিও খায় তো খাবে, না তো ওর জন্য তো বানাচ্ছি আলাদা করে। আর ওর জন্য এই যে আলাদা করে ভাতও বসিয়েছি। এইদিকে এই যে চিকেনটাও হয়ে গেছে আমার, এখন ওগুলো করে নেবো আস্তে আস্তে করে, এবার সাজিয়েও নেব। যে একটু ডিমও সেদ্ধ করে নিয়েছি, ডিমটাও ছিলে নেবো এখন।
গরম লেগে গেছে মুখটায় পুরো রান্না করতে করতে সেই সকাল থেকে, তাই ভাবলাম একটু ব্যালকনিতে আসি। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, আজকে মেঘ নেই, সুন্দর ওয়েদার। লেবুগুলো দেখো আস্তে আস্তে করে বড় হচ্ছে। আজকে হাওয়াটা কম আছে একটু, কিন্তু ভালোই লাগছে ওয়েদারটা, মানে গরম নেই কিন্তু হাওয়াটাও কমই আছে, সুন্দর ওয়েদার। একটু পরে অ্যালভিন আর ওহানাকে নিয়ে যাবে ওর বাবা পার্কে, দুজনে একটু খেলে আসবে। বলেছি এই সময় নিয়ে যাও, বিকেলবেলার দিকে বৃষ্টি বৃষ্টি হলে তারপরে নিয়ে যাওয়া হয় না। আর আজকে যেহেতু শনিবার, শনিবার দিন এই সময় কিছু করার নেই, তো ওই জন্য এখন বলেছি একটু নিয়ে যেতে, তো ওদেরও ভালো লাগবে। এখন দমে বসিয়ে দিয়েছি। এখন দুজনে গেছে ওর পাপার সাথে, পার্কে যেতে পারেনি, ভেবেছিল পার্কে যাবে কিন্তু বাইরে বৃষ্টি নেমে গেছে। তো তারপরে ফেরত এসে দুজনেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো কি করবে। তারপর পাপা গাড়ি করে নিয়ে এখন ঘোরাচ্ছে, একটু দশ মিনিট ঘুরিয়ে তারপরে নিয়ে আসবে, তারপরে ওদেরকে স্নান করিয়ে দেবো। তো গাড়িতে গাড়িতে ঘুরলে ভিজতেও হবে না, একটু ঘুরিয়ে আনবে কাছে পিঠে, তো ওদেরও মনটা ভালো লাগবে। বাচ্চা মানুষ একটু না ঘুরলে ছুটির দিনে তো ওদেরও মনটা একদমই ভালো লাগে না। তো গেছে, এখন চলে আসবে আবার এক্ষুনি। তো আমি এখন রান্না হয়েই এসে বিরিয়ানিটা ওইদিকেও হচ্ছে, দমে বসানো আছে। এখন আমি স্নানের জল রেডি করছি যাতে আসার পরেই ওদের তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিতে পারি। ওইদিকে বিছানাটাও গুছাতে যাব, বিছানাটা গুছিয়ে টুছিয়ে নেবো তাড়াতাড়ি করে। তো আজকেও চাদর চেঞ্জ করতে হবে, তো ওই চলতে থাকে। একটা ছোট চাদর বিছিয়ে রাখি যাতে ওহানা মানে হিসি করলে তাড়াতাড়ি করে ওই সিঙ্গেল চাদরটা তুলে ধুতে দিয়ে দিতে পারে, নিচের বড় চাদরটা তাহলে আর ভেজে না। তো ওই প্রায় প্রত্যেক দিনই আমার তুলতে লাগে। যেদিনকে একটু টায়ার্ড থাকি, মানে ঘুম থেকে উঠতে পারি না মাঝরাতে, কখনো কখনো মাঝরাতে উঠিয়ে করিয়ে দিই, তো কখনো কখনো সম্ভব হয়ে ওঠে না, আমিও টায়ার্ড হয়ে যাই। আর যখন পারি তখন করিয়ে দিই, আর ঘুমানোর আগে তো করিয়েই শোয়াই। আশা করছি আস্তে আস্তে করে ওরও অভ্যাস হয়ে যাবে। অভ্যাসটা আসলে আমাকেই করাতে হবে, না তো হবে না। তো যাই, এখন বিছানাটা গুছিয়ে নিই, ওইদিকে জলটাও ভরে গেছে, বালতি থেকে উপচে পড়ছে, জলটা বন্ধ করে দিই। এই যে একটু রায়তা বানিয়ে নিচ্ছি। আমি বেশি কিছু দিইনি, ভেবেছিলাম পেঁয়াজ টমেটো কাঁচ তারপরে শসা ওগুলো দিয়ে বানাবো, কিন্তু শসা নেই ঘরে, আর পেঁয়াজও দিচ্ছি না। যদি বাই চান্স রায়তাটা থাকে তো পেঁয়াজ দিলে না কেমন একটা গন্ধ হয়ে যায়, রাত্রেও যদি রেখে দিই এটা ফ্রিজে। তো ওই জন্য নুন আর বিট নুন একটু চিনি দিয়ে ফাটিয়েছি। এখন শুধু শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দেবো, ব্যাস, আর কিছু না। আর ওরা এখনও আসেনি, ওরা আসলেই ওদেরকে স্নান করিয়ে দেবো। ততক্ষণে আমি এসব কাজ সেরে নিচ্ছি ফটাফট। যে দুজনে চলে এসছে ঘুরে, এখন দুজনকে স্নান করিয়ে দেবো। খুব ঘুরেছে, পার্কে গেছিল? ও বৃষ্টি থেমেছিল, তারপর গাড়িতে ঘুরেছে।
বাহ কি মজা, ঘুরে ঘুরে হয়ে গেছে সকাল সকাল কত। চলো এবার স্নান করে নেবে দুজনে। দুজনে বিরিয়ানি খেতে বসে গেছে, স্নান টান করে আর তস হয়েছে না ওদের। মিশিও খাচ্ছে বিরিয়ানি। ভালো হয়েছে মা? কেমন হয়েছে মাম্মা? ভালো? Tasty tasty. বাবারে খুব খিদে পেয়ে গেছে, খাও। এই যে আমার স্নান হয়ে গেছে, আজকে ওহানাকে আর খাইয়ে দিতে হচ্ছে না, এই যে নিজেই খাচ্ছে গুড গার্ল হয়ে। যেহেতু বিরিয়ানি আজকে সেকেন্ড টাইম খাচ্ছে ও নিজের হাতে বিরিয়ানি। আগের দিন একটুখানি খেয়েছিল, আজকে পুরোটাই খাচ্ছে। আজকে আর মানে ওর জন্য যে আলাদা করে আমি রান্না করেছি সেটা আর খাচ্ছে না, ও বিরিয়ানিটাই খেয়ে নিয়েছে। তো আমি এখন যাই একটু টাওয়ালটা মেলে দিই, স্নান হয়ে গেছে। বাইরে কি সুন্দর রোদ্দুর উঠেছে, কি সুন্দর রোদ, খুব সুন্দর রোদ উঠেছে। আজকে আমি খুব খুশি, নিজের হাতে ওহানা খাচ্ছে, আমাকে আর বসে বসে কাউকে খাওয়াতে হচ্ছে না। বিরিয়ানি আর ফ্রাইড রাইস হলে আর কথা নেই, দুজনকেই আমাকে দেখতে হয় না, এই খা এই খা করে মানে সারাদিন, মানে অন্য সময় তো মানে খা খা করে আমার মাথা খারাপ হয়ে যায়, খাওয়ানোর সময় মানে যে কতটা টাইম লেগে যায় আমিই জানি, মানে তিন টাইম ভাবো ওরকমভাবে খাওয়ানোর টাইম কতটা ঝামেলা। তো আজকে সেই সব ঝামেলার থেকে মুক্তি, একটু মাঝে মধ্যে এরকম বানালে নিজেকে একটু মুক্তি দেওয়া হয় আর কি। এই যে এখন একটু ব্রেড সেঁকছি, জোয়ারের ব্রেড বানিয়েছিলাম কালকে, তো সেটা এখন সন্ধ্যাবেলা ওরা একটু খাবে। মিশু ঘুম থেকে উঠেছে, খিদে পেয়েছে, তো ওহানা অ্যালভিন দুজনেই খাবে এখন একটু, তো সেই জন্য একটু বাটার দিয়ে এটা একটু সেঁকে দিচ্ছি, ওদের বাটার লাগিয়ে দিচ্ছি। দেখো মিশু কি সুন্দর ঢোল বাজাচ্ছে, ওর দাদা নিয়ে খেলছিল এক্ষুনি, আর ওকে এখন খেলতে হবে, ওর দাদা যেটা খেলবে তখন সেটাই চাই। বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। হুম, এখন এই যে খাবার গরম বসিয়ে দিয়েছি, একটু পরে খাবার গরম হয়ে গেলে তারপর বাইবেল প্রার্থনা করে ওদের খেতে দিয়ে দেবো। এখন রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিছানা টিছানা করব, আর কিচেনের কিছু কাজ আছে সেগুলো পরিষ্কার করব, করলে আমার কাজ কমপ্লিট। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।